আপনি ধূমপান করছেন কিন্তু ছাড়তে চেয়েও ছাড়তে পারছেন না। একজন মানুষ তার জীবনে ধূমপান শুরু করে বিভিন্ন কারণে। সেটা হতে পারে মানসিক কারণ, সেটা হতে পারে সামাজিক কারণ, সেটা হতে পারে জৈবিক কারণ। তবে একজন মানুষ ধূমপান শুরু করে সেটা থেকে বেরিয়ে আসতে পারে না। অনেকে পারে, আবার অনেকে পারে না। তো আজকে আমি একটা মেডিসিন সম্পর্কে বলবো যেটা আপনাকে ধূমপান থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে। বুপ্রোপিয়ন ড্রাগ, এটি একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ। এটি শুধু অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ নয়, এটি মস্তিষ্কে ডোপামিন ও নরএড্রেনালিন বাড়ায়। এর ফলে ধূমপানের ইচ্ছা কমে যায় এবং সবথেকে স্পেশাল বিষয় হচ্ছে নিকোটিন উইথড্রয়াল সিমটম যেমন রাগ, অস্থিরতা, দুঃখবোধ কম হয়। এই মেডিসিনটি নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ লাগবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধটি নেওয়া যাবে না। আমাদের কোনো মেডিসিনই সাইড এফেক্ট মুক্ত নয়। সব মেডিসিনের মতো এই মেডিসিনেরও কিছু সাইড এফেক্ট আছে। সবথেকে সাধারণ সাইড এফেক্টের মধ্যে হচ্ছে ঘুমের সমস্যা, মুখ শুকানো, মাথা ব্যথা। তাই এই মেডিসিনটি নিতে হলে আপনার ডাক্তারের কাউন্সিলিং প্রয়োজন। কাউন্সিলিং করার পরই একমাত্র এই মেডিসিনটি ব্যবহার করতে পারবেন।